করোনা থাবা বসিয়েছে এক বছর অতিক্রান্ত। বদলেছে অনেক কিছু, বদলেছে নিয়ম, বদলেছে স্বাভাবিকের সংজ্ঞা। মানুষ যা নিয়ে অহংকার করত, তার সামাজিকতা, সেটাই ঘুচিয়ে দিচ্ছে করোনা। শুধু তাই নয়, করোনার কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের বাঁচার উপায় হয়তো শেষ করে দিচ্ছে আরও কেউ। কেন বলছি মানুষের বাঁচার উপায় শেষ হয়ে যাচ্ছে, তাই তো? বেশ, একটু খোলসা করে বলি তাহলে। মানুষ বাঁচবে কিসে? সাধারণ ভাত ডাল খেয়ে তো? ডালের দাম কত? তেলের দাম কত? মুসুর ডাল 120 টাকা কিলো, সর্ষের তেল 180 টাকা কিলো। বাজারে সমস্ত সবজি আগুন। মানুষ খাবে কি? আচ্ছা, এবারে আসি আরও বড় সমস্যার কথায়। বেসরকারি বাস ট্রেন বন্ধ, কিন্তু অফিস খোলা। সরকারি বেসরকারি সমস্ত অফিসে কর্মীদের যেতেই হচ্ছে, কিন্তু যাবে কিসে? সাধারণ ট্রান্সপোর্ট সিস্টেম তো বিকল করে রাখা হয়েছে। আর এখানেই মূল গেরোটা, পেট্রোল ডিজেলের অত্যধিক মূল্যবৃদ্ধি। 1 লিটার পেট্রোলের দাম আজ 97 টাকা 17 পয়সা, 1 লিটার ডিজেলের দাম 91 টাকা 15 পয়সা। তাহলে প্রাইভেট গাড়ি ভাড়া করে কর্মস্থলে যাওয়ার জন্য যে খরচ, সেটা করতে গিয়ে সাধারণ চাকরিদের মাইনের কতটুকু বেঁচে থাকে বলুন তো? করোনা আছে, ভ্যাকসিন নেই, নিত্য প্রয়োজনীয় জিনিসের অত্যধিক মূল্যবৃদ্ধি, অফিস যেতে হবে কিন্তু সুলভ যানবাহন নেই। তাহলে আছেটা কি এই মুহূর্তে আমাদের? হাহাকার, অনাহার, খিদে, ট্রেন চালানোর জন্য বিক্ষোভ, এছাড়া আর কি আছে? সরকার সাধারণ মানুষকে নিয়ে যে এত কথা বলে যাচ্ছে, কিন্তু মানুষের বাঁচার কথাটাই তো বলছে না। আরে করোনা থেকে বাঁচলেও মানুষ খিদে থেকে কি করে বাঁচবে? কেন পেট্রোপণ্য সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি নিয়ে সরকার এতটা উদাসীন? সরকার উদাসীন নন, সরকার ঠেলাঠেলিতে ব্যস্ত। রাজ্য ঠেলছে কেন্দ্রের ঘাড়ে, কেন্দ্র ঠেলছে রাজ্যের ঘাড়ে। কেন দাম বাড়ছে এই প্রশ্ন করার সময় হয়েছে এবার। কিন্তু মানুষের হয়ে এই প্রশ্ন যারা করবেন, সেই বড় বড় মিডিয়া হাউস তো এখন দলবদলুদের ইতিহাস, শোভন বৈশাখীর প্রেম কাহিনী, নুসরাতের বেবি বাম্প আর কাঞ্চনের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নিয়ে ভীষণ ব্যস্ত। তাদের সময় নেই। প্রশ্নটা তাই এবার সাধারণ মানুষকেই করতে হবে। নিজেদের লড়াই নিজেরা লড়ার সময় হয়ে গিয়েছে। জাগুন, প্রশ্ন করুন। Bureau report, NBTV.